The game. Oh, it's out of here. That is big.
দর্শক, গ্লোবাল সুপার লিগে চরম নাটকীয়তায় সুপার ওভারে ম্যাচ হারল রংপুর রাইডার্স। দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। গ্লোবাল সুপার লিগে গায়ানার বলিবন্দর উইকেটে শান মাসুদের 50-র সুবাদে রংপুর রাইডার্সকে 133 রান লক্ষ্য দিয়েছে হ্যাম্পশায়ার। আর এই সহজ রানে তাড়া করতে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো ছিল রংপুরে, কিন্তু শেখ মেহেদীর বাজে ব্যাটিংয়ে শেষ মুহূর্তে রিশাদের 2 রানের কারণে ম্যাচটি ড্র হয়। এরপর সুপার ওভার রংপুর প্রথমে ব্যাটিং করে 13 রান সংগ্রহ করে। আর এই সহজ রান টার্গেট পেয়ে জবাবে হাম্পায়ার হেসে খেলে এক বল হাতে রেখেই খুব সহজে ম্যাচ জিতে যায়। এদের সূচনাটা ছিল ভালো রংপুরের, তবে ভাগ্য ভালো না হওয়ায় ম্যাচ চরম হতাশাজনকভাবে হারতে হয়েছে। তো দর্শক, আপনাদের কি মতামত, এই ম্যাচটি কার জন্য হেরেছে রংপুর রাইডার্স, তা এই বিষয়ে জানিয়ে দিন আপনাদের মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।